বর্মশাইকে বিদায় জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি।
এখন মোটামুটি ওই সাড়ে সাতটা পৌনে আটটা এরকম বাজছে, আর বাইরে রোদের পুরো ঝলকানি দিয়ে দিয়েছে। ওই দিকটা দিয়ে জানলাটা দেখতে পাচ্ছি, এই জানলাটা এখনো খুলিনি। প্রচুর সকাল সকাল উঠে পড়েছি। সত্যি কথা বলতে প্রচুর সকাল সকাল মানে কি, আমি মোটামুটি মেয়েটার দৌলতে ওই সাড়ে আটটা বেজে যায় উঠতে। আর এই যে এর, হ্যাঁ মানে এখনও খাওয়া দাওয়া নিয়ে এখনও ব্যাপার চলছে, মানে যুদ্ধটা চলছে, যুদ্ধটা শেষ হয়নি। এখন মনে হয় না ওই নটা সাড়ে নটার আগে খাওয়া শেষ হবে বলে খাবারটা নিয়ে বসে আছি। সকালে উঠে ওর একটাই কাজ, খাবো না খাবো না খাবো না, আর কথায় কথায় অক, মানে যে জিনিসটা ওর খাবার সেটা তো ওর অক আসে। আর আমাদের বিরিয়ানি, লাইক বিরিয়ানি, বিরিয়ানিও খেতে খুব ভালোবাসে। তো বিরিয়ানির মতন জিনিসগুলো তো ওরই সমস্যা, মানে খুব ভালো লাগে ওর।
খাবা কয় খাবা কয় খাবা কয়।
এই তো খাবার বলছে, খাবা কয় মানে খাবার কয়, এই যে খাবার এসো, এই হচ্ছে খাবার। সেটুকু এতটুকু শেষ করতে পেরেছি, এখনো কতটা যে আছে আর কতক্ষণ লাগাবে ওর দুষ্টুমিগুলো দেখো, তারপর বলবো যে আজকে কি জন্য ব্লগে এসেছি। ইস কি খেয়েছিস? কাশি হচ্ছে কেন হচ্ছে?
যাই খাবো তা
তো জল খাও। ও আচ্ছা আচ্ছা, এদিকে জলটা তুই দেখে খোল। আর হাতগুলোর কি অবস্থা, হাতগুলো ছোটবেলায় ফিরে আসছে আমাদের। হ্যাঁ, এগুলো কি করেছে, এগুলো কি লিখেছো? আ লিখেছে। হুম, বেশ, খাও, জল খেয়ে নাও, খোলো। হুম, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, জল খেয়ে নাও। এবার খাবারটা খেতে হবে তো। কি খাবি, বিরিয়ানি? ওই দেখো মাংস। তাহলে কি খাবে? তোমাদেরকে বলেছিলাম না আজ একটা জায়গায় যাব, সেটা পরে বলছি। সেটা হচ্ছে আজকে মিঠাই রানীর মিমি বাড়ি যাচ্ছি, আর তার জন্যই ওর খুব মজা। আর সকাল থেকে ব্যাপারটা হচ্ছে ও টোটো করে কোথাও বেড়াতে যেতে পারলে খুব খুশি, আর যেখানেই ও যাবে না কেন ওর কথাই হচ্ছে ও টোটো করে যাবে, মানে ও গাড়িতে করে যাক, বাসে করে যাক, ট্রেনে করে যাক, ওর মুখ থেকে বেরোয় টোটো করে যাব। তার জন্য সাজুগুজু করে নিচ্ছে। আর সাজুগুজু করতে করতে ওইদিকে দেখছি জ্যাক দাদাও চলে এসেছে। কি দারুণ ব্যাপার, আর তোমাদেরকে দেখাচ্ছে সেই দারুণ ব্যাপারটা কী জন্য, কারণ ও সকালে উঠে এত ছটফট করে, দেখো তোমরাও। কই রে কই রে জ্যাকু, ও বাবারে বাবারে বাবারে, বেশ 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 বেশ, নে তো তোকে, দাঁড়া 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 দাঁড়া, বেশ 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 বেশ, হয়েছে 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 হয়েছে। সকাল সকাল উঠে ওর একটু আদর চাই, ঘুম থেকে উঠে এসে, না গো জ্যাকু, ঘুম থেকে উঠে এসে আদর চাই। বাবা গো বাবা গো বাবা গো বাবা গো বাবা গো বাবা গো বাবা গো।
বেশ হয়েছে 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 হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
টোটোয় চেপে পড়েছি। মোটামুটি এই মাঝ রাস্তা অবধি আসার জন্য একটা টোটো, আর মাঝ রাস্তা থেকে আরও মাঝেরও বেশি রাস্তা যাওয়ার জন্য আরেকটা টোটো মানে চাপতে হয় আর কি। টোটাল দুটো টোটো আমাদের চেঞ্জ করতে হয়। তবে দুর্ভাগ্যবশত আজকে যে কি ভাগ্যের ইয়ে ছিল, তিনটে টোটো চাপতে হয়েছিল। যাই হোক, দেখো ফুটকিটা আর আমি পুরো টোটোতে রেডি হয়ে গিয়েছি, মানে রেডি হয়ে বসে পড়েছি আর চলতে শুরু করেছে টোটো। আর এত চুলবুলেগিরি করছিল চারপাশটা দেখো, মোটামুটি এই বাজে দশটা সাড়ে দশটার দিক, তো বেশ ভালোই লাগছিলো চারপাশটা। সেটা দেখতে দেখতে যেতে যেতে দেখো এই ছোট্ট পাড়ার সদস্যটার সাথেও পরিচয় হয়ে গেল। কোথা থেকে উড়ে এসে হঠাৎ করে দেখছি এই দাদাটার পায়ে এসে বসলো, তাই আমি চুপটি করে ভিডিওটা করে নিলাম। দারুণ লাগছিল প্রজাপতিটার গায়ের রংটা। দেখো পুরো ফাঁকা রাস্তা দিয়ে সমস্ত প্যাসেঞ্জারগুলো নেমে গেছে। আর এইখান থেকে এগিয়ে গিয়ে এই যে রাস্তাটা পুরো দুধারে গাছে ভরা, আমার এই জায়গাটা খুব ভালো লাগে। এটা অ্যাকচুয়ালি ফুলগ্রাম নাম। আর কিছুটা যেতে যেতেই দুধু খেতে খেতে এই যে মিঠাই রানী পুরো ঘুমিয়ে গেছে। আর দুর্ভাগ্যবশত তোমাদেরকে দেখিয়ে দিলাম, আবার একটা টোটো পাল্টাতে হলো, মানে টোটাল তিনটে টোটো হয়ে গেল। আর এত অসুবিধা হয় বাচ্চা টাচ্চা থাকলে, এতবার করে কিছু মানে এই গাড়ি টাড়ি পাল্টাতে হলে না প্রচুর সমস্যা হয়ে যায়। তো যাই হোক, দুই পাশের ধান দেখতে দেখতে, ধান ক্ষেত দেখতে দেখতে আমাদের গ্রামের বাড়িতে যে যাব, গ্রামে ঢুকে পড়লাম। আর নবান্ন উৎসব যেহেতু, তাই ওইদিকে ধান টানগুলো এখন চলছিল। তোমরা তো সবাই জানো গ্রামের দিকে গোটা অঘ্রাণ মাসটা জুড়ে নবান্ন উৎসব পালিত হয়। তোমাদের কোথায় কোথায় নবান্ন উৎসব কবে কবে পালিত হবে একটু কমেন্ট করে বলতে পারো কিন্তু আমি আমাকে। আমাদের হয়ে গেছে অলরেডি সেই প্রথমের দিকে, একেবারে তিন চার তারিখ করে আমাদের নবান্ন উৎসব পালিত হয়। আর আমাদের গ্রামে মানে বলগোনাতে, আমাদের গ্রাম বলতে মায়েরদের গ্রামে বলগোনাতে দেখো যে রেল লাইন, সেই রেল লাইনটা পেরিয়ে যাচ্ছে। এটা হচ্ছে মেন কাটোয়া বর্ধমান রেল লাইন, তোমরা সবাই জানো। সেই ঐতিহ্যবাহী পুরনো ছোট লাইনের ট্রেন কিন্তু কয়েক বছর ধরে চলেছিল, তারপর সেটা পেরিয়ে বা সেটা পাল্টে বড় লাইনের ট্রেন এসেছিল এবং আস্তে আস্তে এখন অনেক কটাই ট্রেনের টাইম দিয়েছে, অনেক কটা মানে ট্রেনটার রুট বাড়িয়ে দিয়েছে, অনেকটা হাওড়া অবধি দিয়েছে। তো বলগোনা বাস স্ট্যান্ডে এসে যা প্যাসেঞ্জার ছিল নেমে গেল। আর একটু দূর গিয়ে এই যে বাড়িতে আমার ভাই মোটামুটি গাড়ি থেকে সমস্ত বা এই টোটো থেকে সমস্ত জিনিসগুলো নামিয়ে নিচ্ছিল। আর টোটো কাকুটা ওই যে আমাদের জাহাজ, একেবারে আমার যে ট্রলিটা সেটা মাথার উপরে একদম চাপিয়ে দিয়েছিল স্বর্গে। আর মিঠাই রানীর এখনও ঘুম ভাঙেনি, তবে চাপ নেই, একটু পরেই ঘুম ভেঙে যাবে। তো সব চাপিয়ে টাপিয়ে নিয়ে রেডি হয়ে চললাম বাড়ি। আর দেখো এই যে বাড়ি এসে ঘুমও ভেঙে গেছে আর হয়েও গেছে ভিডিও শেষ। তোমরা পারলে ভিডিওটা একটা লাইক করে আমাদেরকে উৎসাহ দিও। আর দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে, খুব তাড়াতাড়ি আসছি তোমাদের সাথে।